আপনারা ইদানিং দেখেছেন লিবিয়ার একজন হাজী সাহেব, আমের নামে একজন হাজী সাহেব, তিনি কাগজপত্র সব করেছেন, গাঠুরি গোল করেছেন, এয়ারপোর্টে গিয়েছে, প্রশাসন বলেছে নিরাপত্তাজনিত কারণে তোমাকে প্লেনে উঠতে দেওয়া হবে না। সে হাউমাউ করে কাঁদতেছে, লোকেরা তাকে বুঝ দেয়, তাকে সান্ত্বনা দেয়, মনে হয় এবছর তোমার কপালে হজ নাই। কিন্তু তার ইয়াকিন আর বিশ্বাস এত বেশি ছিল, ইমানের শক্তি এত বেশি ছিল, সে চোখের পানি ফেলতেছে আর বলতেছে, না, প্লেন চলে গেলেও আমার জন্য প্লেন ফিরে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইরা, প্লেন চলে গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে আবার এসেছে, কিন্তু পাইলট দরজা খোলে নাই, পাইলট সাহেব দরজা খোলে নাই। যান্ত্রিক ত্রুটি যা ছিল তা মেরামত করে আবার আকাশের দিকে উড়াল দিয়েছে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আবার দেখা গেল তার সমস্যা গোলযোগ সৃষ্টি হয়ে গেছে, আবার চলে এসেছে। পাইলট এবার বলছে যেই খোদার কসম, ওই আমের যতক্ষণ না আসবে আমি আর প্লেন আকাশের দিকে উড়াল দিব না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যাদের তৌফিক আছে, সক্ষমতা আছে, যাদের উপরে হজ ফরজ হয়ে গিয়েছে, তাদের উচিত গায়ে শক্তি থাকতে তারা যেন সেখানে যাইয়া বলে লাব্বাইক, আমি হাজির। তারা যেন আল্লাহকে বলে, আল্লাহ আমি তো সব পাড়ি দিয়ে, আমি তো বঙ্গোপসাগর, আরব সাগর, লোহিত সাগর পাড়ি দিয়ে তোমার কাছে, তোমার ঘরে বাইতুল্লাহ আসার জন্য বহুদিন বেকুল ছিলাম, কিন্তু রে মাওলা গুজগাছ করতে পারি নাই, আমার দেরি হয়ে গেছে। তুমি আমার হাজিরাটা কবুল করো। যেই রবকে সেজদা দিয়েছেন, যেই রবের জন্য উৎসর্গ করেছেন জীবনের প্রত্যেকটা পার্টকে, জীবনের প্রত্যেকটা সময়কে যেই রবের জন্য উৎসর্গ করেছেন, সেই রবকে তো দেখবেন জান্নাতে, কিন্তু রবের ঘরটা কমাস কম দেখে যাবেন না, তা হতে পারে না। বলবেন টাকা তো নাই, পয়সা তো নাই, যাব কি করে?
দুনিয়ার যার কাছে যা আছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু নিয়ে সকলেই ফকির। ফকির আর মিসকিন ছাড়া মাবুদের দরবারে আমরা কিচ্ছু না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা গানিয়্যুন ওয়া আনতুম ফুকারা। নিশ্চয়ই নিশ্চয়ই বড় চাকরিজীবী আমার কাছে ফকির, বড় ইন্ডাস্ট্রিওয়ালা আমার কাছে ফকির, নিশ্চয়ই জমিদার জমিওয়ালা 101,000 বিঘা জমিনের মালিক মহাজন যিনি, তিনিও আল্লাহর কাছে ফকির। ফকির আর মিসকিন তো সবাই আমার মাবুদের কাছে, চাইলে কি না পাওয়া যায়। শিশু বাচ্চা যদি চিৎকার করতে করতে মায়ের দুধ কেড়ে নিতে পারে, তুমি কেন আল্লাহকে বলে রাজি করাইতে পারবে না একটিবার কাবায় যেতে, মদিনায় যেতে? সম্মানিত হাজিরিন, এ মাস আসলে আমাদের দিল টানে সেদিকে। যদি আল্লাহ আমাদেরকে বারে বারে নিয়ে যায় তাহলে তৃপ্তি মিটবে হয়তো বা কিছুটা। কারণ সোনার মক্কা মদিনা তো এমন দুইটা শহর যেখানে একবার গেলে তৃপ্তি আর স্বাদ মিটে না, মনে চায় বারবার যাইতে। সুবহানাল্লাহ। অনেকে মনে করে একটিবার যাই না, একটিবার গেলে তো আর যাওয়া লাগবে না। না, একটিবার গিয়ে দেখেন, সেখানে একবার গেলে বারবার যেতে মনে চাবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আমার আল্লাহ কত সুন্দর বলেছেন। আল্লাহ বলেছেন, যার তৌফিক আছে, যার সাধ্য আছে, যার গায়ে শক্তি আছে, আল্লাহ পাক যাকে ফজিলত দিয়েছেন, সম্পদের দৌলত দিয়েছেন, আল্লাহ পাক যার উপর ফরজ করেছেন সে যেন যায় ওই কাবার প্রান্তরে কাবা শরীফ তোয়াফের জন্য। সুবহানাল্লাহ। যার ক্ষমতা আছে, অর্থ আছে, পয়সা আছে, গায়ে বল আছে, আপনার গায়ে শক্তি নাই, আপনি দেরি করে ফেলেছেন, আপনি আহকাম আরকানগুলি পালন করতে পারবেন না, আপনার যাওয়ার দরকার নাই।
আপনাকে আল্লাহ পাক অর্থ দিয়েছে, আপনি লেট করেছেন, আপনি চিন্তা করেছেন শেষ বয়সে যাবেন না, হজ করতে হয়, শক্তি থাকতে, গায়ে বল থাকতে। আপনি বুড়ো হয়ে গেলে, আপনি গেলে লাভ খুবই কম হবে। আজকে তাকিয়ে দেখেন ইন্দোনেশিয়ার দিকে, সেখানের প্রত্যেকটা নারী পুরুষ বিয়ে শাদী করার আগে একবার হজ করে, আবার বিয়ে করার পরপর স্ত্রী তার স্বামীকে নিয়ে, স্বামী তার স্ত্রীকে নিয়ে কালো গিলাফ দেখতে যায়, সবুজ মিনার দেখতে যায়। আর আমাদের দেশের মানুষেরা যখন অসুস্থ হয়ে পড়ে আর দুনিয়ার কোনো কাজ করতে পারছে না, দুনিয়ার সমস্ত কাজ থেকে সে নিজেকে ব্যর্থ মনে করে, তখন সে চিন্তা করে যায় যা হইছে হইছে। সম্মানিত হাজিরিন, না, যেতে হবে গায়ে শক্তি থাকতে, তাহলে আপনি পরিপূর্ণ হজের আহকাম আরকানগুলি আদায় করতে পারবেন। আল্লাহ যেন যাওয়ার তৌফিক দান করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যাওয়ার জন্য বুকে সাহস লাগবে, ঈমান থাকতে হবে। আমি সেখানে গেলে আমার গুনাহ মাফ হয়ে যাবে, ইয়াকিন থাকতে হবে, অবশ্যই আমি যাব। বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, রওনা তো দিয়েছি, আর ঘরে ফিরব না, হজ করা ছাড়া আর ঘরে ফিরব না। আপনারা ইদানিং দেখেছেন লিবিয়ার একজন হাজী সাহেব, আমের নামে একজন হাজী সাহেব, তিনি কাগজপত্র সব করেছেন, গাঠুরি গোল করেছেন, এয়ারপোর্টে গিয়েছে, প্রশাসন বলেছে নিরাপত্তাজনিত কারণে তোমাকে প্লেনে উঠতে দেওয়া হবে না। সে হাউমাউ করে কাঁদতেছে, লোকেরা তাকে বুঝ দেয়, তাকে সান্ত্বনা দেয়, মনে হয় এবছর তোমার কপালে হজ নাই। কিন্তু তার ইয়াকিন আর বিশ্বাস এত বেশি ছিল, ইমানের শক্তি এত বেশি ছিল, সে চোখের পানি ফেলতেছে আর বলতেছে, না, প্লেন চলে গেলেও আমার জন্য প্লেন ফিরে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইরা, প্লেন চলে গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে আবার এসেছে, কিন্তু পাইলট দরজা খোলে নাই, পাইলট সাহেব দরজা খোলে নাই। যান্ত্রিক ত্রুটি যা ছিল তা মেরামত করে আবার আকাশের দিকে উড়াল দিয়েছে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে আবার দেখা গেল তার সমস্যা গোলযোগ সৃষ্টি হয়ে গেছে, আবার চলে এসেছে। পাইলট এবার বলছে যেই খোদার কসম, ওই আমের যতক্ষণ না আসবে আমি আর প্লেন আকাশের দিকে উড়াল দিব না। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, পত্রিকায় দেখেছেন, সে আমেরকে আল্লাহ পাক কি সম্মান দিয়েছে। তার বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল, ঈমান ছিল। এই কারণে প্লেনকে আল্লাহ পাক দুই দুইবার ফিরত এনেছে। সুবহানাল্লাহ। প্লেন উঠতে পারে না আমার রবের ক্ষমতা ছাড়া। দুনিয়ার কোনো শক্তি সাহস, দুনিয়ার কোনো শক্তি সাহস দেখাইতে পারে না আমার রবের শক্তি ছাড়া, ঠিক কিনা? যে আল্লাহ একজন হাজির জন্য একটা উড়ন্ত প্লেনকে দুই দুইবার ফেরত আনতে পারলো, সে আল্লাহ কি 1-2 লক্ষ টাকার মালিক বানাইয়া তোমারে আমারে পবিত্র কাবায় পৌঁছাইতে পারে না?